গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঘুম থেকে উঠে বিছানাটা সুন্দর করে তুলে নিয়েছি, চলে গেছি রান্নাঘরে। রান্নাঘরে পুরো গ্যাস ফ্যাস পুছে আমরা এটা করি সব বাঙালিরাই, বাসি রান্নাঘরটাকে পয় পরিষ্কার করে তোমার সব ঠিকঠাক করে রেখে দিয়ে ব্রাশ করে নিয়েছি। ব্রাশ করতে করতে আমি এক কাপ চা বসিয়ে দিয়েছি, কেন আমার বোন দরজা দেখো দেওয়া, আমার ছেলে এটা দেখা যাচ্ছে, এই যে ছেলে দুটো ঘরেই সবাই শোয়া, শুধু আমার ঘরে আমি উঠেছি। দাদাভাই নেই, দাদাভাই একটু বেরিয়েছে, দাদাভাইকে চারটার সময় চা করে দিয়েছি, তখন আর আমি খাইনি। এই দাদা দাদাভাই তখন খেয়ে বেরিয়ে গেছে, আমি আমি আবার ফের শুয়ে পড়েছি। উঠেছি একটু দেরি করে উঠেছি, যা হয়তো রোববার, তারপরে দাদাভাই নেই বাড়িতে, দেরি হলেও প্রবলেম নেই, কোনো অসুবিধা নেই। আর রোববারে আমাদের অনেক দেরি হয়, তোমরা সবাই জানো। তাই এখন স্নানে যাব, তাই চাটা খেয়ে নিই, চা খেয়ে তারপরে তোমার স্নানে যাব। তো চাটা খেয়ে নিই, আর যে যে চা খাবে চলে আসো। দেখো বন্ধুরা, আমার ভাগ্নিও এসছে আজকে, ভাগ্নি ভাগ্নি মেয়ে, ভালো লাগছে। নিচে বসেছি মেঝেতে, দেখো রাইস করেছি, মটন করেছি, আর চাটনি আছে যে কন্টেনারে। সবাই বসেছে, যে পুচুটা খাচ্ছে, পুরোনো মেয়েটা তো খাইয়ে দিচ্ছে। এটা আমার, হ্যাঁ এটা আমার ভাগ্নি মেয়ে। চলো মটন আর রাইস, সঙ্গে পেঁয়াজ নিয়ে নিয়েছি, চাটনি আছে। আমার বোন ঘুরঘুর করছে, না খাবার দিচ্ছে না কিছু, ও
বেড়াচ্ছি দিদি বাড়িতে এসে
ঘুরে বেড়াচ্ছে, এইমাত্র মলের থেকে ঘুরে আসলো, কি না কোনো কিছু করছে।
না ছেলেকে খাওয়াচ্ছে
ছেলেটা আমার দিকে তাকায়, শোনা বাবা। কি বলবো বন্ধুরা, তোমাদের সারাদিন ভিডিও দিতে পারিনি। ঘর ফরগুলো একটু দেখে নাও, পুরো একদম ভাগার হয়ে রয়েছে, দেখেছো সব মানে বাচ্চা হয়, ছোট বাচ্চা এসছে, আমার বোনের ছেলে, আমার ভাগ্নি এসেছে, ভাগ্নি মেয়েটা ছোট, তাই কি বলবো, ভাগ্নির সাথে গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেল। ভাগ্নির জীবনে কাহিনী অনেকটাই খারাপ সময় ওর যাচ্ছে, ওকে সান্ত্বনা দিতে দিতে সারাদিন কেটে গেছে। সত্যি খারাপ লাগছে, মামি তো মায়ের মতনই হয়। আর ওদেরকে সত্যি ছোট দেখেছি, বন্ধুর মতনই ওদের সাথে মিশেছি, আর এখনও বন্ধুর মতনই চলার চেষ্টা করি, চলি। তাই আমার বোন আমি ওর কষ্টে যেন ভেঙে পড়লাম। ওর খুবই কষ্টকর জীবন, এতটাই কষ্টকর জীবন যেন ভগবান কোনো মেয়ের না দেয়। ও কিন্তু দেখতেও খারাপ না, দেখতেও ভালো, বিয়েও হয়েছিল, আট বছর আট বছর সংসারও করেছিল।
চেষ্টা করেছিল সংসারটা করার, যে কোনো কারণে হয়ে আর উঠলো না, হয়ে উঠলো না ঠিক কথা। চলে এসছে বাপের বাড়িতে। সেই জায়গাটা ভীষণ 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 কষ্টকর জায়গা। আমি তোমাদেরকে ভিডিওতে বলতে পারবো না, কারণ দাদা ভাই দেখে হয়তো তখন বলবে কেন তুমি এই কথাগুলো তুলে ধরেছো, ওই নিয়ে হয়তো আমাকে কিছু বলতে পারে। হ্যাঁ, কখনো যদি দাদাভাই আমাকে পারমিশন দেয়, যদি বলে হ্যাঁ তুমি বলো, তবে আমার ভাগ্নি, এটা আমার ছোটো ভাগ্নি, ওর দিদিও আছে, তাহলে আমি তোমাদেরকে তুলে ধরে বলার চেষ্টা করব বা বলবই। এত কষ্ট, পাশে তো মা বাবারই থাকার কথা, মামা মামি, আত্মীয় স্বজন, চারপাশের লোক থাকুক চাই নাই থাকুক, কারো কখনো কষ্ট হলে আমি মনে করি বাবা মাকে সবার আগে সন্তানের পাশে থাকা উচিত। সবাই আমরা যতই থাকি কিন্তু বাবা মা থাকার আনন্দই আলাদা, সাহসই আলাদা। আমরা তো আছি বা থাকবো সেটা বড় কথা না, কিন্তু যখন বাবা মার হাতটা ধরে না ধরে তখন সে মেয়ে খুব অসহায় হয়ে যায়, কষ্ট হয় তার, তাই না? ঠিক আছে চলো, আর কিছু বলা যাবে না। বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, গুড নাইট, বাই।